জয় শ্রী রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা। শীতের সকালের আমেজ দেখো, আমাদের এখানে বেশ ভালোই ঠান্ডা পড়েছে এখন। কয়েকদিন আগে পর্যন্ত ঠান্ডাটা কম ছিল, এখন আবার শীত পড়তে শুরু করে দিয়েছে। আর আমাদের চারপাশটা গাছপালা, পুকুর, একটু এইরকম পরিবেশ, যার জন্য শীতটা আর একটু বেশিই পড়ে শহরের তুলনায়। আর এটা একটু গ্রাম সাইড বলতে পারো।
গনসাকে নিয়ে এসেছে, অনেক দিন ধরে বলেছিলাম একটা গনসা বানাতে। দেখো বন্ধুরা, ওর হাতের কাজ আগের থেকে কত উন্নত হচ্ছে, আস্তে আস্তে পুরো স্ট্রাকচার নিচ্ছে, দেখে মনে হচ্ছে গনসা একেবারে। আর তার সাথে যে মূষককে তৈরি করেছে না, আমি ফার্স্টে একেবারে লক্ষ্যই করিনি, তারপরে দেখছি মূষক মহারাজা রয়েছে, এত সুন্দর লাগছে। দেখো ডিটেলিং কাজগুলো খুব ফুটছে আস্তে আস্তে। আর তুই কি কালার ইউজ করেছিস একটু আগে বলছিলিস, কোনটা রং ফুরিয়ে গেছে, মায়ের কি নিয়ে করেছিস বুদ্ধি করে?
এইগুলো সব নেল পালিশ দিয়ে গোলাপিগুলো, এটা ফাউন্ডেশন, বাদবাকি সব রং।
রং মানে এই কালারগুলো হাতের লাল কালারটা নেল দিয়ে করেছে।
সকাল সকাল গোপাল সোনাদের স্নান সম্পূর্ণ হয়েছে আর ভীষণ আমি খুশি। জানো তো বন্ধুরা, গতকাল গোপাল সোনাদের স্নান হয়নি, তো আজকে সকালবেলা ঈষৎ উষ্ণ গরম জলে প্রত্যেকে স্নান করেছে, তারপরে তেল মালিশ করে এই যে এখন বাবুরা বসে আছেন। ননি এবং গোপু যে আজকে ভীষণ খুশি, খুব ফ্রেশ বোধ করছে, সেটা বুঝতে পারছি ওদের মুখ এবং ওদের যে চকচকে ভাবটা সেইটা দেখে, ওদের মুখে স্মাইল দেখে। তো সেই ভাবটা আমি বুঝতে পারছি, জানি না তোমরা কতজন ফিল করো। যারা সেবা করে নিশ্চয়ই এটা তোমরা ফিল করতে পারো, যখন ভগবানের উদ্দেশ্যে আমরা যখন কিছু নিবেদন করি কিংবা তার যখন অর্চনা করি, সেবা করি, ভগবান কিন্তু সেটা কিন্তু বুঝিয়ে দেন, তার ভাব প্রকাশ করেন, সে যেভাবেই হোক। তো এটা আমিও বিশ্বাস করি। আর আজকের গোপাল সোনারা তো খুব খুশি, সেই দেখে আমিও ভীষণ খুশি। আর কাজের দিক দিয়ে একটু হালকা বোধও করছি, কারণ একটা তাড়া থাকে যে গোপাল সোনাদের আবার সময়ের মধ্যে স্নান করাতে হবে। আর এখানে ভালোই শীত পড়েছে, আমাদের এখানটা ভালোই শীত পড়েছে। আর আজকে দুপুরবেলা গোপাল সোনাদেরকে যা যা ভোগ নিবেদন করেছি তোমরা দর্শন করো প্রসাদ রূপে। গোপাল সোনারা যে কখন কিভাবে কোন সমস্যার সমাধান করে দেবে আমরা কেউ জানি না। সত্যি এমন অনেক সময় হয়েছে যে সমস্যার সম্মুখীন হয়েছি, কিভাবে তার সমস্যার সমাধান করব কি এবং কিভাবে সেই জায়গায় পৌঁছাবো সেইটা ভাবতেই আমার কিন্তু অনেকটা দুশ্চিন্তার মুখে পড়তে হয়। কিন্তু গোপাল সোনারা আছেন যে বললাম, তাই প্রত্যেকের জীবনে নিশ্চয়ই তোমরা এটাও দেখো যে যারা ভগবানের ওপর ছেড়ে দেয় সত্যি কিন্তু জিনিসটা অনেকটা সহজ হয়ে যায়। আর আজকে দেখো কাজ করতে করতে কি হয়েছে, এই সিলভার কালারটা আমার পুরো জামার মধ্যে উল্টে পড়ে গেছে। রং আমার নষ্ট হোক আমি একটু পছন্দ করি না, সে যে কোনো জিনিসই হোক তার মধ্যে এই রঙটা, আর এই রঙটা তো আমি খুব কম ইউজ করি। আর আজকের দেখে দেখে এই কাজটা করছিলাম, তার মধ্যে দেখো ডিব্বাটা পুরো উল্টে একদম আমার জামার মধ্যে পড়েছে। যেটুকু পেরেছি সাত তাড়াতাড়ি আমি রঙটাকে ওপরে একেবারে হাত দিয়ে একেবারে চেঁচে চেঁচে রঙটাকে ভিতরে ঢুকিয়েছি। তবে কিছু করার নেই বন্ধুরা, পরিকল্পনা অনুযায়ী তো আমাদের কাজ হয় না। আমি এটা কখনো পরিকল্পনা করিনি, কিন্তু হয়ে গেছে, কিচ্ছু করার নেই। নষ্টও হয়েছে এবং আমার আফসোসও হচ্ছে। আর দেখো জামাটার কি অবস্থা হয়ে গেছে, তাই সব কাজ গুবলেট হয়ে গেছে।
এখানে দুটো অর্ডার আমি ডিসপ্যাচ করছি, একটা যাবে উত্তর দিনাজপুর, একটা যাবে শিলিগুড়ি। 14 নম্বর গপু, একজন 6 নম্বর গপুর জন্য। যারা অর্ডার দাও তারা ভীষণভাবে হাতে সময় নিয়ে আমাকে কিন্তু করতে দিও। এমনও হয় যে মাসের পর মাস আমি সেগুলো সময় নিয়ে করতেই থাকি, সম্পূর্ণ করতে পারি না, ঝুলে যায় সেই কাজগুলো। তার মধ্যে না অনেকেই আছো যারা ভিডিও দেখছো, জানো, কেউ রাগ করো না। আমি চেষ্টা করছি 2025-এর মধ্যে যা যা পেন্ডিং কাজ রয়েছে সবটা কিন্তু সারতে, সে যে কোনো উপায় হোক। তো আমি সেটা চেষ্টা করছি, কিন্তু আমি সফল হতে পারছি না।
করো দেখি কি আছে।
কিছু আনিনি গোপাল সোনার জন্য।
আগে ফার্স্টে এই ভাই ওকে দেখাই যে কিরম লাগছে ওকে।
এইটা পুরো একদম দেখো না বন্ধুরা কেউ। এটা তোমার জন্য স্পেশালি ভাবে আনা।
ওরে বাবা, ওকে পুরো চেনা যাচ্ছে না। আর এইটা বাজারে ব্যাগে আগে দেখি ওকে।
এটা আছে, মুখটাকে কেউ দেখো না।
কেন ভালো লাগে যে সেই রামপ্রসাদ রামপ্রসাদ সেজেছে একেবারে।
এটা থালা বাটি ডিজাইন করার জন্য থালা গ্লাস, এটা থালা
এই সাবাস। লালের ওপর হবে তো?
যে কোনো কালার তুমি করে দেবে, বেশি কিছু
লালের ওপর আমি দেখেছি ফুটতে মানে ফোটে বেশি লালের ওপর সাদা কলকা করে, তাই না?
যে কোনো কিছু করে দেবে।
আর এই যে
কতদিন পর গোপাল।
একটা পার্সেল চলে এসেছে বন্ধুরা। শুধু আমি যখন পাঠাই তখনই যে গন্ডগোল এমনটা নয়, আমাকেও যদি কেউ পাঠায় তখন অনেক সময় গন্ডগোল হয়, অনেক সময় তারই একই সমস্যা হয়। তো এইটা কিন্তু একটা কমন ফ্যাক্টর।
আমার আগেরবারেরটা যে ফেরত চলে এসেছিল না, তো সেটা আবার এই আপনি যেটা বললেন সেটাই, ওই অ্যাড্রেসটা নিয়ে সমস্যা হয়েছে।
হ্যাঁ, ওটা কি করলে হয়তো তুমি জমা দিয়েছো শুনেছি। আমি জিজ্ঞাসা করলাম তো, তারপর দিন জিজ্ঞাসা করছি, বলে হ্যাঁ দিয়ে গেছে।
তো এই যে ওই কাকুটা আমাদের পার্সেলটা দিয়ে গেলেন। রাধে রাধে, চলো
বাই।
বাই। তো আজকের ফাইনালি আর একটা চলে এসেছে পার্সেল, চলো ওপেন করি। এই এত বড় একটা পার্সেলটা অনেক দিন ধরে ওয়েট করছিলাম কবে আসবে কবে আসবে, আর খোঁজ হচ্ছিল।
সবার থেকে উৎসাহিত এবং আগ্রহী আমার এই দ্বারপাল বা দ্বাররক্ষী, যে বক্সের মধ্যে কি আছে, কারা আছে, কে এসেছে। আর সবথেকে প্রিয় ওর জিনিস হলো এই কার্ডবোর্ডের বক্স, যেখানেও নিজের হাতের কারুকার্য করে, নখ ঘষে। তো সবার প্রথমেই দেখতে পাচ্ছি যে গপু বেরিয়ে এসেছে। এই পার্সেলটা আসতেও দ্বিতীয়বারের জন্য সমস্যা হয়েছিল, সে আবার আমাকে দ্বিতীয়বার পাঠায়, তারপরে এখন এসে আমার কাছে পৌঁছেছে। অনেক সময় এটা সমস্যা হয়, শুধু আমার সাথে একার হয় না, অনেকের সাথেই হয়। সময়ের মধ্যে যদি পৌঁছাতে না পারে তখন আমার ভীষণ খারাপ লাগে, কিন্তু তার দায় আমি নিচ্ছি, যেহেতু আমি সেই জিনিসটা পাঠাচ্ছি এবং দায়িত্ব সহকারে। তো যদি সময়ের মধ্যে না পৌঁছে যায় সেটা আমার নিজেরও খুব খারাপ লাগে। চিন্তার বিষয় কিছু হয় না বন্ধুরা, অবশ্যই জিনিসগুলো পৌঁছাবে।
বাঁকুড়া থেকে যে পার্সেলটা এসেছে তো তার মধ্যে রয়েছে দুই গোপু সোনা, রাধা মাধব, আর তার সাথে একটা ঘন্টা এসেছে। এই যে আমাকে জানিয়েছিল, তবে আমি না মনে করতে পারছি না সঠিক কি আমাকে বলেছিল। ঘন্টাটা এসে আসবে এটা আমি জানতাম, যে কি কারণে বা কিসের জন্য সেটা আমি ভুলে গেছি। তো আমাকে আরেকবার ফোন করতে হবে যে এটার আসার কারণ কি। আর বেশ কিউট এবং বড় ভারী ঘন্টা, তার সাথে দুই গপু এসছে, রাধা মাধব। তো গপুর এখানে না একটা জিনিস দেখলাম যে ওর হাতে কিন্তু লাড্ডু নেই, দেখো হাতে কিন্তু লাড্ডু নেই আমার এই গপুটার, খুব কিউট লাগছে। আর তার সাথে আর একটা চুন্নু মুন্নু, এই যে পুচকে দেখো, এই যে ও একটা পুচকু, মানে একদম লিটল গোপাল যাকে বলা যায়, একদম চুন্ডুমুন্ডু, একদম চুন্ডুমুন্ডু। আর রাধা মাধব তো দেখালামই তোমাদেরকে সকলকেই। চলো এদেরকে একটুখানি সুন্দর করে বসাই এবার। আর বাড়ির লোককে ফোন করতে হবে যে প্রত্যেকের কি কি কাজ হবে, কেমন কি সেটা জানতে হবে, এবং এই ঘন্টা আসার কারণটা সেটাও আমাকে জানতে হবে।
কেষ্টপুর থেকে এই গোপুসোনা এসেছে শৃঙ্গারের জন্য, তবে দেখে বোঝা যাচ্ছে না, তবে এই গোপুসোনার সাথে একটা সমস্যা হয়েছে, সেটা হলো গোপুসোনা পড়ে গিয়ে আঘাত পেয়ে নিজের হাত ভেঙে ফেলেছে এবং গোপুসোনার মা একটা শক্তিশালী আঠার সাহায্যে হাতটাকে জুড়েছে। তবে একটা সমস্যা থেকে যায় যে হাতটা কিন্তু অবধারিতভাবে কয়েকদিনের মধ্যে সেটা খুলেও যাবে, কারণ গোপুসোনার যখন প্রত্যেক দিনের নিত্যদিনের যে সেবার মাধ্যমে স্নান হবে, ওঠানো নামানো এই যে কাজটা হবে বা শয়ন দেওয়া, প্রত্যেক দিনের যে সেবাটা সেইটা করতে করতে না তখন এই জিনিসটা কিন্তু আবার আলাদা হয়ে যাবে, দুটো অংশে ভাগ হয়ে যাবে। তো সেই রিস্কটা না নিয়ে গোপুসোনার মা পাঠিয়েছে যাতে দুটো কাজ একসাথে হয়, গোপুসোনা সুন্দর করে শৃঙ্গার করতে হবে আর তার সাথে গোপুসোনার যে হাতটা রয়েছে সেটাও কিন্তু পার্মানেন্ট ফিক্স করতে হবে।
আজকে প্রচুর দেরি হয়ে গেছে, মানে আমি ভাবছি তাই যে সময়ের মধ্যে সময় জিনিসটা যদি না করি তাহলে কতটা সেটা আমাদের জন্য ক্ষতিকর, সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। মানে দেখো, সকাল থেকে ওঠার পর অঙ্গরাগের কাজ, যেটা আর কি আমার অঙ্গরাগের কাজটা বেশিরভাগ অর্ডারেরই থাকে, তো অর্ডারের কাজটা সেটা একটা আছে, তার সাথে আমার গোপাল সোনাদের সেবা সেই কাজগুলোও আছে, এবং সেই চক্করে না আমার গোপুদের সেবাটা ঠিকঠাকভাবে আমি করতে পারি না। একান্ত যখন ছুটির দিনগুলো থাকে, মানে ছুটি বলতে কীরকম, যখন আমি অবসর পাই তখন তাদেরকে আমি খুব ভালোভাবে সময় দিতে পারি, এটা আমি ফিল করি, এই একটা জিনিস। তারপরে তো আছে আমার অবলা বাচ্চাগুলোর, তাদের রান্না করা, তাদের খেতে দেওয়া, খাওয়া হয়ে গেলে সেই বাটি কাটিগুলো সমস্ত ধুয়ে মেজে তুলে আসা, এবার নিজস্ব এবং ঘরের টুকটাক কাজ, মানে ঘরের বলতে গেলে আমার নিজেরই বলতে গেলে, আর আলাদা করে আমি সত্যি ঘরের কাজ সেরকমভাবে আমার করতে লাগে না। আর তারপরে আবার আছে গোপালদের রান্না। তো আজকে আমি একটু একা পড়ে গেছি, যার জন্য সমস্যাটা আরও বেশি হচ্ছে। আর এক্ষেত্রে না যখন লড়াইটা নিজের সাথে হয় সেই যুদ্ধক্ষেত্রটা আরও বেশি কঠিন মনে হয়। তো এক্ষেত্রে আমার ওই ব্যাটেলটা আরও বেশি টাফ লাগছে যে আমি পেরে উঠছি না কেন, এরকম মনে হচ্ছে, জানো তো। আমি এখন সবে ভাত বসিয়েছি আর আমাদের এই পুরো কাজটা কমপ্লিট করতে হবে আজকের, মানে হাতে আমার একদম সময় কম, কীভাবে যে সময় চলে যাচ্ছে আমি মনে হচ্ছে যে আমি সত্যি সময়টাকে ইউটিলাইজ করতে পারছি না।
গোপু সোনাদের জন্য কিছু বাজার এসেছে আর কয়েকটা জিনিস আমি আনতে পাঠিয়েছিলাম, তার মধ্যে কি কি দেখাই চলো। প্রথমে এসেছে গিলা ধূপ। আমি বাঁশকাঠি ব্যবহৃত যে ধূপগুলো কিংবা যে কাঠি ধূপগুলো সেগুলো একদম ব্যবহার করা বন্ধ করে দিয়েছি। তো পুজোর উপকরণে এই ধূপের জায়গায় আমি এনেছি এই গিলা ধূপ কিংবা যে কোন ধূপ পাওয়া যায় সেই ছোট্ট ছোট্টগুলো ওইগুলো। তো এইগুলো ভ্যারাইটি রয়েছে, দেখো লোবান রয়েছে, চন্দন রয়েছে, গোলাপ রয়েছে, ভীষণ সুন্দর সুগন্ধ বন্ধুরা এগুলো। আর যেগুলো আমি সেল করি সেগুলোও খুব দারুণ। তো আমি এইগুলোর মধ্যে না সবথেকে আমার প্রিয় লাগে এই লোবানটা, খুবই সুন্দর, তার সাথে চন্দনও আছে। আর আর কিছু আমি এনেছি সেটা হলো উল। উলের প্রচুর প্রচুর প্যাকেট এসেছে, বেশিরভাগই এটা অর্ডারের। তো শীতের যে অর্ডার রয়েছে উলের, তো গোপাল সোনাদের সোয়েটার, পঞ্চু এগুলো বনু আমাকে অর্ডার দিয়েছে, তো সেখানে আমাকে পছন্দ অনুযায়ী কালার আনতে বলেছে কয়েকটা, তো সেগুলোও আমি এনেছি, আমার নিজের জন্যও এনেছি।
বেশ অনেক কটা উল এসেছে। আর তার সাথে সাথে যে দুই গোপুর কথা বলছিলাম আগের ভিডিওতে, যে সিঙ্গারের জন্য এসেছেন এবং ফুল বডি মেকওভারের জন্য, ছোট্ট ছোট্ট চুন্নু মুন্নু দেখো একেবারে ছোট্ট এনারা একেবারে জিরো সাইজের, দেখে মনে হচ্ছে না ভিডিওতে, তবে একেবারে পুচু পুচু। একজন নীল বর্ণ এবং একজন শ্বেত বর্ণের সাজুগুজু করেছে, কেশব এবং মাধব, এনারা দুই ভাই। আর একজন যাকে আমি সাজাচ্ছিলাম তারও কাজ শুরু হয়ে গেছে, আর একটু কাজ বাকি, পুরো সম্পূর্ণ হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। যাকে আমি গোপাল রূপে সাজাতে চাইছিলাম, আমার এই ছোট্ট দেখো যে বাচ্চাকে দেখতে পাচ্ছ পুচু পুচু, তো তাকে আমি নীল বর্ণে সাজাচ্ছি। তো অঙ্গরাগের কাজ চলছে, আশা করছি হয়ে গেলেই তোমাদের দেখাতে পারবো। আজকের জন্য ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে পরের বড় কোনো ভিডিওতে। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো।
कान्हा जी ने प्यार से जो भी दे दिया मेरे वास्ते है सोने जैसा। बोलो बोलो कोई है क्या जग में दूसरा मेरे सांवरे सलोने जैसा। गाओ इनके गीत यारों, इनके चरणों में शीश वार।